নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ মস্তিতে আছি। আজকের দিনটা এত সুন্দর কাটলো। তো তার আগে দেখো এইসব কাজ রান্নাবান্না করে আজকে সকাল থেকে একদমই সময় ফাঁকা পাইনি, রান্নাবান্না করে। আর এই যে জামা কাপড় কয়েকটা বেশি ছিল সেগুলো একটু কাচাকুচি করে নিচ্ছি। আর এটা নতুন জামা, তাই একটু এর জন্য স্পেশাল যত্ন, শ্যাম্পু দিয়ে এর যত্ন করা হচ্ছে, কারণ নতুন তো তাই একবার পরা হয়েছে মাত্র, ওই জন্য। কারণ কথায় আছে না, নতুন নতুন নতালা, তারপরে পুরানো হয়ে গেলে আস্তে আস্তে তালা কমবে, তো সেটা বড় কথা নয়। এখন এর যত্নটা একটু অন্যরকম। তো তারপরে একে একে সমস্ত জিনিস আছে। তো আগে এক ঝুল কেচে দিয়েছি, আর যেহেতু রান্নাবান্না করার পরে মনে হলো যে এইগুলো আজকে তুলে দেবো, ওই জন্য কাছাকাছিটা একটু সেরে নেওয়ার চেষ্টা করছি। আর ওদিকে পুকুর ছেঁচা চলছে, মানে সবে গেছে, যদিও আমার রান্নাবান্নার আগে তরকারি কিছুই কাটিনি তখন গেছে। তো আমি ভাবছি হয়তো পুকুর ছেঁচা হয়ে গেছে, ওই জন্য আর যাবো না ভাবছিলাম, কিন্তু তারপরে কি ঘটলো সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর বাড়িতে মাছ বলতে সেরকম কিছু নেই, কয়েকটা চিংড়ি মাছ আছে আর কয়েকটা সিলভার কাপ আছে, ভেজে ভেজে খাওয়া চলছিল এতদিন, আর আজকে খাওয়া মোটামুটি হলো শেষ। তো এখন দেখো এই যে জিনিসপত্রগুলো, এই সব কয়েকটা চাদর, এই যে নতুন নতুন ঠান্ডা পড়েছে তার জন্য চাদর খানিকটা আবার বের করতে হয়েছিল, সেই জন্য সেগুলোও একটু ধুয়ে আর তুলে দিয়ে, ওইভাবে তো আর তুলে দেওয়া যাবে না, ওই জন্য একটু ধুয়ে টুয়ে আর তুলে দেবো। আর সমস্ত কিছুই এক দুবার করেই পরা হয়েছে, ওই জন্য বেশি আর পাছাড় দিলাম না জামা কাপড়গুলোর। যেটা পাছাড় দেওয়ার দরকার সেটা মোটামুটি পাছাড় দিতে হবে, কিছু করার নেই। তো কাজ থাকলে বা অনেক জিনিস মানে ভালো লাগে না, দুই এক সময় যে হচ্ছে কাজ করার ইচ্ছেও জাগে না। দেখছি অনেক জিনিস ঝাঁপ হয়ে আছে, কিন্তু তবুও না চোখের সামনে দেখলেও মানে বিরক্তি আসে যে এত জিনিস হলো কী করে, এরকম একটা ভাবনা, যেটা আমার হয়, তোমাদের হয় কিনা জানি না। আবার মাঝে মধ্যে যেদিন কাচি দুই একটা হয়তো দিই, তারপরেও মনে হয় না আর কটাই দিই, যেরকম সকালে কয়েকটা দিয়েছি, দেওয়ার পরে আবার এইগুলো। ফোন এসেছিলো, এখন যেতে হবে মাঠে, মানে ফোন করেছে, মাঠে গিয়েছে তোমাদের দাদাভাই, তাই ফোন করেছে। কিন্তু আমি তো আর এইগুলো ফেলে রেখে যেতে পারবো না, অনেকটা সময় হয়ে যাবে, তখন এসে স্নান করব কি খাবো সেটাই বুঝে উঠতে পারবো না। তো সেই জন্য আমি বলি যাই হোক দেরি হোক, এই কাজগুলো আমি আগে মোটামুটি শেষ করে যাই, তারপরে আমি যাব মাঠে। মাঠে বলতে ওই যে পুকুর ছেঁচা হচ্ছে, পুকুর ঠিক নয়, ওটা খাল টাইপের, ওটা রকম খাল বললেও চলে। আর এই যে দেখো জিনিসপত্রগুলো এই মেলেছি। আর বাবা এখানে আসছে ওই যে খড় বা নাড়া, ওর থেকে পাতাগুলো আলাদা করতে, কারণ পাতাগুলো আলাদা করছে, ওই খড়গুলো লাগবে, ওল জাঁক দেবে, ওল গাছ বসানোর জন্য ওলগুলো আগে কেটে ওল গাছ তৈরির জন্য ওলগুলো বসাবে বলে আগে ওল কেটেছে, কেটে আর খড় দিয়ে জাঁক দিয়ে রেখেছে। মানে যেগুলো কী ওল বলে, ম্যাট্রাজি ওল, দেশি ওল নয়, ছোটো ছোটো ওল নয়, বড় ওল যেগুলো, সেগুলো কেটে কয়েকটা ফালি করে জাঁক দিয়েছে, কলা বেরিয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, এখানে নিয়ে যাচ্ছি, কোথায় মাছ ধরা হচ্ছে সেখানে
চললাম এই বড় বাঁধ দিয়ে।
এখানে শ্যালো বসাচ্ছিল, দুবার দুবার করে বসিয়েছে, লাস্টে হয়নি বলে আবার ওইখানে বসিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ, এখনও ঠিকঠাক জল উঠছে কিনা আমি বলতে পারছি না, ওরাই জানে। চারিপাশে শুধু ধান। আর
কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাই কো শেষ।
ওই যে অ্যালবেস্টারের ঘর দেখা যাচ্ছে একটা, ওইটা কিন্তু আমাদের মাঠের কাছে যে গোয়াল ঘরটা নতুন বাঁধেছে সেইটা। তাহলে ভাবো এটা কত কাছে, আর রাস্তা ঘুরে ঘুরে আসতে কত দেরি হলো।
এই চারিপাশে যে সবুজ, এর মধ্যে নিজেকে যা লাগছে না, কি আর বলবো, দারুণ।
এসে গেছি। জল লাগবে তো, উপরে উপরে নিয়ে আসবো। এই কাতলা মুখ দেখা।
তো এই যে সেই সরু ফালি খালটা, এখানে অনেক রকম মাছ থাকে। এখানে মাছটা সেরকম ছাড়া হয় না, কিন্তু এখানে দু এক সময় কোনো কারণে দু একটা মাছ হয়তো ধোয়ার সময় চলে যায় বা দু এক সময় ছাড়া হয় পুকুর থেকে আর কি। তো এখন এই পুকুরটাই লাস্ট আমাদের ছেঁচা হয়। এখন জাল টানা দিচ্ছে, যেহেতু জল কমেনি সেই কারণে জাল টানা দেওয়া চলছে। জাল টানা দেওয়ার পরে আগে কয়েকটা মাছ উঠেছে, ওই যে দেখছো মাছ চলে যাচ্ছে বলে কাকা ছুটেছে, মানে ছাড়িয়ে গেলে আবার অতটা জলে জাল টানা দিতে হবে, পাবোই কি পাবে না ওই জন্য।
তো আমি সত্যি কথা প্রথম প্রথম ভাবছিলাম হয়তো আমার আসা হবে না, কিন্তু আমি যে আসতে পেরেছি আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে। যে মাছ ধরি আর না ধরি, মাছ ধরছে এটা যে দেখবো, এটা আমার বিশাল একটা আনন্দের ব্যাপার। আরও নামতে পারলে আরও একটা বিশেষ আনন্দ হতো, কিন্তু অনেকটা দূর যাব তো আবার, তো আর ওই জন্য আর ভালো লাগছে না নামতে। কিন্তু লাস্টবার একটা মানে চান্স নেবো আর কি, যদি নামা যায়। তো এখন দেখো ওই মাছটা ধরার জন্য ওর যে কী মাছ না তুললে ঠিক বলতে পারবো না কী মাছ ওটা। যে কাকা আর পিসি শাশুড়ির ছেলে ওটা। তো এসছে ও, যেহেতু 15 দিন করে মানে যে কাজে থাকে আর কি, 15 দিন ছুটি আর 15 দিন কাজ, তো বাড়ি এসছে, সেই ফাঁকেই যাক পুকুর ছেঁচাটা হচ্ছে, ও আছে, সাহায্যও হচ্ছে, তার পিসিমশাইও আছে।
লাথি মারতে যা দে, আচার খাতে ভালো লাগতো ওর। পিসি চ্যান করে লজ্জা পাচ্ছে বুঝলি। মা এ মা, পাছাড় খেতে খেতে রক্ত বেরিয়ে গেল।
কি জল খাওয়াবো কি করে?
বের কর আস্তে আস্তে পুরোটা
বেরো বেরো
বের কর পুরোটা।
বেরো,
দম খাবে, দম ফুঁদে গেলে ফুঁদে
তুই যা বড়।
হা করতে। এটা নিচে নিচে জলে ডুবা মুখটা, আর জলে আয়, আর জলে আয়। ছাড় এবার ছাড়। যাইনি, আর মাথা ঢুকে যায় কিন্তু, পাঁচ বের করে কিন্তু এই মাথা বের করে।
এই চলে গেছে।
হুম হুম ডাল।
এইবার তোর ধরেছি, তোর ধরেছি।
এই হচ্ছে পিসেমশাই। আর আমি মাঠটা এসে না চারিপাশে মাঠটা দেখছি আর তোমাদেরকেও একটু দেখার সুযোগ করে দিচ্ছি। মানে এই যে সত্যি কথা চারিপাশে যে গাছপালা, আমার কিন্তু এইসব জায়গা বেশ ভালো লাগে, একটু নিরিবিলি শান্ত পরিবেশ, সুন্দর একটা জায়গা।
জল কমতে এখন দেরি আছে। হ্যাঁ, মৌটি মাছগুলো তো একদম ছোট ছোট, কুচি কুচি একদম।
একটা কেটে নিয়ে যাবো।
ভেটকি মাছ, এর তো মৌটি মাছ বাঁচতে হবে, কত বড় বড় মৌটি মাছ আছে আছে। হ্যাঁ না, লাফাচ্ছে তিড়িং বিড়িং করে।
ঠিক আছে বাসা
এ আমার মতো বড় মাছটা, এটা কি সেই গ্লাস কাপ?
ও হাড় টাড়ি সব কাজ করে ফেলি বস্তা করে রাখবে। আর ওতে একটু জল না দিলে ও হাঁড়ি গরম হয়েছে মনে হয়,
বস্তা লাগবে, বস্তা মজা।
খাওয়া হবে।
ওটা শুকিয়ে যাবে একটু জল।
আরে
ইয়ে কত বড় একটা, দারুণ বড়।
আরে বাবা, কি
হবে না তো।
কি হবে? কোমর বেঁকে যাবে তো,
একদম।
কোমর বেঁকে যাবে।
দিকে যাবেন তো এক্ষুনি আপনি।
পাশ করতে না পারলেও কি করে বাঁচবে? একটু জল দেবেন নাকি?
জল দিতে তো হবে না।
বাড়ি।
ভোলা হয়ে গেল না জল।
পিলপিল করে ঘুরে বেড়াচ্ছে মাথা উঁচু করে, অনেক বাবারে প্রচুর, মানে পুরো পুকুরটা মানে মৌটি মাছ ভর্তি।
আর তোমার ওই ঘুমার সাথে মেশিন ওঠে।
তবে এটা কিন্তু একবারে যে পুকুর ছেঁচে বাড়ি চলে এসেছি মাছ নিয়ে তা কিন্তু নয়, একবার এসেছিলাম আবার ভাত খেয়ে, মানে স্নান টান করে ভাত খেয়ে আবার কিন্তু 2টো 2:30টার দিকে আবার মাঠে যেতে হয়েছে। তারপরে এই মাছগুলো আনা হয়েছে, মানে পরে গিয়ে পুকুর সব পুরোটাই ছেঁচা হয়ে গেছে। তারপরে এই যে মাছ কাটাকাটি চলছে, এখান থেকে এবার ভাগ হবে 3-4টে বাড়ি, মানে মোটামুটি আমাদের যে কটা বাড়ি আছে আমাদের ফ্যামিলিটা সব বাড়ি দেওয়া হবে, মানে যে ছোটো মাছগুলো। আর এই একটা বড় মাছ রেখেছে, এই একটা মোটামুটি কষ্ট করে মাছ ধরেছে তো তারা একটু খাবে, তার সাথে আমরাও আছি। তো আমাকে বলছিল কাটার জন্য আমি কাটতে পারি কিনা শুনছিল, কিন্তু পারি না, না পারি, কিন্তু অত বড় মাছ তো চাকাতে পারবো না, মানে আমার থেকে ভার বেশি ওই জন্য। দেখো কাকি মানে মাছ কাটা লোক, তাই দেখো হিমশিম খেয়ে যাচ্ছে মাছ কাটতে, আর আমি তো মাছ কাটতে গিয়ে এমনি হিমশিম খেয়ে যাই একটা পুঁটি মাছ কাটতে গিয়ে। তো এখন এই যে ভাগাভাগি চলছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাড়ি গিয়ে যে ভাগ হয়ে গেলে বাড়ি গিয়ে মাছ কাটবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।